হ্যালো বন্ধুরা, তো এটা ছিল অমরপুর থেকে বাড়ি আসার দিনের ভিডিও। তো এটা ছিল রাখির আগের দিনের ভিডিও, rakhi purnima যেদিন ছিল সেই দিনের। তো দেখো গাড়িতে বসে আছি আর সাজগুজ করে আছি, কারণ আমরা যাব ডাইরেক্ট সোনামুড়া, সেখান থেকে যাব বাড়িতে, কারণ আমার ননদরাও যাবে, ওরা আবার ব্যাক করে অমরপুর চলে আসবে আর আমরা বাড়িতে চলে যাব। আর সোনামুড়া যাব কারণ ছিল একটা বার্থডে অনুষ্ঠান, তো সেটা অ্যাটেন্ড করে তারপরে বাড়িতে যাব। আর এদিকে দেখো ফিরা রথ ছিল সেদিন মনে হয়, তো এদিকে দেখো গরুর মানে রথে করে মানে ঠাকুরকে নিয়ে যাওয়া হচ্ছে, ভীষণ ভালো লাগছিল দেখে দেখো। আর এখানে দেখো বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে যে গেছি সেই ক্লিপ কিছু আর আমি ওখানে নেইনি। তো একবারে দেখো নাচের ভিডিও, কারণ বাড়িতে এসে সেদিন ছিল আমাদের মানে বাবার বাড়িতে চলে এসেছি, আমার মানে আমার বাড়িতে যাইনি। পরের দিন ছিল রাখি, সেই জন্য আর বাড়িতে যাইনি, ডাইরেক্ট বাবার বাড়িতেই চলে এসেছি। আর রাতও হয়ে গেছিলো সেই জন্য, আর পরের দিন তো আবার রাখি দিতে যেতেই হবে, তো সেই জন্য ডাইরেক্ট বাবার বাড়িতে চলে গেছিলাম। আর সেদিন ছিল পনেরোই আগস্টের জন্যই মনে হয়, মানে বাবার বাড়ির সঙ্গে যে ক্লাবটা সেখানে প্রোগ্রাম ছিল। তো সেখানে দেখো আমার ভাইয়ের মেয়ে গ্রুপ ডান্স করছে, তো সেটাই একটু ভিডিও ক্লিপ নিলাম, কিন্তু মিউজিকটা দিতে পারলাম না, মিউজিকটা গানটা খুব সুন্দর ছিল, তো সেই ভিডিওটা এখানে দিলাম তোমাদের একটু। আর ডান্সটাও খুব সুন্দরই হয়েছে। তো এটা হলো সোমবারের ভিডিও, তো দুদিনের ভিডিও একসঙ্গে তোমাদের দিচ্ছি। তো দেখো সেদিন থেকে অঝোরে যে বৃষ্টি শুরু হয়েছে, বন্যার বৃষ্টি। এর আগে থেকে বন্যার বৃষ্টি কিন্তু চলছিল যখন আমরা অমরপুর ছিলাম, কিন্তু এতটা ছিল না। তো সোমবারে এত বৃষ্টি ছিল। আর দেখো আমি ড্রেস পরে রেখেছি, কারণ রাখি কিনতে যাব, ভাইয়াদের জন্য কিছু মিষ্টি টিষ্টি কিনতে যাব সেই জন্য। দুপুরে মানে ড্রেস পরেছি, সে যাওয়া গেছি বিকেল পাঁচটার সময়, বৃষ্টি কমছিল না। তবু ভাইকে নিয়ে গাড়ি দিয়ে, মানে আমাদেরই তো গাড়ি আছে, সেই গাড়িতে মানে গাড়িটা থাকাতে আরও সম্ভব হয়েছে একটু গিয়ে রাখি টাখি কেনা। তো এখন দেখো ভাইয়াদের রাখি পরাচ্ছি, আর সব ভাইয়াদের একসঙ্গে পাওয়া যায় না, একজন আসলে আরেকজন থাকে না, তো এ হলো ব্যাপার। তো এখানে আমার কাকাতো ভাই আর আমার ভাই, মানে ভাইয়াদের মধ্যে যে ছোটো রাঙ্গাদা, ও বসেছে। তো রাঙ্গাদার আমি গিয়ে রাখিগুলো এনেছি কিনে, তার বাড়ির সবার জন্যই, তো মাও তো দেবে সব নাতিদের, তারপর ভাইজিরা দেবে, তারপর আমি দেবো, সবার রাখি একসঙ্গে নিয়ে এসেছি, কারণ আমি যেহেতু গেছি, কারণ কারোরই বাড়ি থেকে বেরোনো সম্ভব হয়ে উঠছিল না, এত এত বৃষ্টি ছিল। তো এখন দেখো ওদের রাখি পরিয়ে দিলাম, তারপর আবার বড় ভাই আছে, মাঝে মাঝে ওদেরও পরাবো। তো সব ভিডিও ক্লিপগুলো তো আর নেওয়া হয়নি দেখো। তো মানে আমার কাকাতো ভাইকে পড়াচ্ছি। আর আরেকটা কষ্টের ব্যাপার হলো আমার ছোট কাকার ছেলে এখানে নেই, ও আছে পড়ার এতেই আছে ও কলকাতায়, তো ওকে এবার দিতে পারলাম না রাখি, কিন্তু ভিডিও কলে কথা বললাম, তো খুব খারাপ লাগছিল, ওর কথা মনে পড়ছিল। তো যাই হোক, এখানে ওদের রাখি টাখি দেওয়া হয়েছে, খাবারও দিয়েছিলাম, সেটা আর দেখানো হয়নি।
তো এখন দেখো চলে আসবে আমার কাকাতো বোন, তো ও একসঙ্গে ওদের রাখি দিয়ে নিয়েছে। তো তো সেদিন থেকেই যে বন্যার বৃষ্টি শুরু হয়েছিল, তাই আমার আরও ভিডিওগুলো দিতে লেট হয়ে গেছে। আর এই সময় বলো এসব ভিডিও দিতে কি ভালো লাগে, বন্যায় যা পরিস্থিতি ছিল ত্রিপুরার সবার মানুষের। তো এখানে দেখো চলে এসেছি বড় বৌদির ঘরে। বড় বৌদি করেছে মুরগির ভর্তা আর রুটি, দারুণ হয়েছিল। ওইদিকে আবার ছোটো ভাইয়ের ঘরেও ছোটো বৌদিও করেছে মুরগির মাংস আর রুটি। তো দেখি এদিকে দুটো খাবো আর ওদিকে যদি পারি একটা গিয়ে খাবো। তো চলো এতটুকুই ছিল ভিডিওটা, ভালো লাগলো অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্টে শেয়ার করে আমার পাশে থেকো। আর যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকেও ফলো করে আমার পাশে থেকো।